যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে? হবে কি দেখাশোনা কোনো মতে মাঝ পথে?
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আমার মায়ের কী কী কাপড় আছে সেগুলো তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমি দেখাবো এই শাড়িটা। দেখো, ঘিয়ার উপরে লাল বর্ডার দেওয়া, খুব সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা আমি একবার দুর্গাপুজোর সময় পরেছিলাম, খুব ভালো লাগে এই শাড়িটা পরতে, দারুণ। তো এরপর আমি একটা ব্লু কালারের শাড়ি দেখাবো। এই যে এই শাড়িটা ব্লু এর মাঝে গোল্ডেন আর গোলাপি ডট ডট দেওয়া আছে, খুব সুন্দর এটা। আমি একবার পরে রিলস বানাচ্ছিলাম। প্রায় সবকটা শাড়ি আমি পরে নিয়েছি। এটা একটা তাঁতের শাড়ি, খুব সুন্দর, ব্লু কালারের উপর এটা। তো এটা আমি পরে গাজনে জল ঢালতে গেছিলাম একবার। আর এটা সাদা সাদা তাঁতের শাড়ি একটা, সাদার উপরে রেড কালার, দারুণ। এটাও আমি একবার পরেছিলাম, জল ঢালতে গেছিলাম বাবার মন্দিরে। তার উপর একটা হলুদ শাড়ি, এই যে এটা, এটা আমি একটা বান্ধবীর বিয়েতে গায়ে হলুদে পরেছিলাম, দারুণ শাড়িটা আছে। এই দেখো রেডের কাজ করা হলুদের উপরে। তো আর একটা তাঁতের শাড়ি দেখাবো হলুদের উপর। এই দেখো এই শাড়িটাও আমার মায়ের, খুব সুন্দর শাড়ি এটা। এটা একটা শাড়ি, সোনার হরিণ কাপড় বলে এটাকে, দারুণ এটা। তারপরে এটা ঘিয়া কালারের একটা শাড়ি, এই যে শাড়িটা খুব সুন্দর। এটা আমি ভাইফোঁটার সময় পরেছিলাম, ব্লগ বানানো আছে এটাতে। এটা একটা পার্পল কালারের শাড়ি, দেখো কি সুন্দর গোল্ডেন বর্ডার দেওয়া আছে এটার উপরে, দারুণ এই শাড়িটা।
আর একটা রেড কালারের শাড়ি দেখাবো। এই যে একটা রেড কালারের শাড়ি, এটাও দারুণ। এটা আমি পরেছিলাম আমাদের জগদ্ধাত্রী পুজোর সময়। প্রায় সব শাড়ি আমি পরে নিয়েছি। আর এটা একটা ইয়েলো কালারের শাড়ি, এর উপরে রেড গোল গোল দেওয়া আছে। এটা আমি পরেছিলাম একটা বান্ধবীর গায়ে হলুদে, দারুণ মানাচ্ছিল। তারপর মায়ের, এটা আমার লেহেঙ্গা, দেখো আমার লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা দারুণ আছে আমার। এরপর একটা এটা হোয়াইট কালারের উপরে গ্রিন দিয়ে এই যে শাড়িটা, এটা আমার দারুণ। এটা একটা ঘিয়া কালারের শাড়ি, এই দেখো। এটা আমি একবার গাজনে পরেছিলাম। অনেক শাড়ি, প্রচুর শাড়ি। আর এটা আমার মায়ের বেনারসি, দারুণ। এটা আমি একটা বান্ধবীর বিয়েতে পরেছিলাম। দেখো, এটা দারুণ শাড়িটা। এই শাড়িটা দেখো, ব্ল্যাকের উপরে, ব্ল্যাক আর এই কালারটা ব্লু টাইপের, দারুণ। এটাও আমি জগদ্ধাত্রী পুজোর সময় অঞ্জলি দিতে গিয়ে পরেছিলাম। আর এটা গ্রিন কালারের শাড়ি, এটা আমি এই বছর গাজনে পরেছিলাম জল ঢালতে গিয়ে, এটাও দারুণ। তো আমার সব শাড়িগুলো দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পাশে না থাকলে আমি বেশি দূর এগোতে পারবো না। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।